আজ 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে সেবক সোসাইটির উদ্যোগে বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, বোলপুরের মহকুমার শাসক সহ অন্যান্য বিশিষ্টজন। অনুষ্ঠানে প্রতিবন্ধী ব্যক্তিদের হাতে হুইল চেয়ার, ক্রাচ সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কাজল শেখ বিরোধী দলের বিরুদ্ধে মন্তব্য করেন এবং বীরভূমে বোমা উদ্ধারের ঘটনার প্রসঙ্গে বক্তব্য রাখেন।
ছড়িয়ে দিতে পেরেছে। এবং নিরুপম দক্ষ কারিগর ওনার সঙ্গী হয়ে এটাকে বাড়াচ্ছে। এবং আজকের অনুষ্ঠানে, আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস, সেই অনুষ্ঠানে আজকে আমাদের জেলার সভাধিপতি ফাইজুল হক, তিনি এখানে উপস্থিত আছেন এবং তার সুন্দর বক্তব্য পরিবেশন করেছেন। এছাড়াও আমাদের এসডিও সাহেব ডক্টর অনিমেষ মান্না, তিনি এখানে উপস্থিত আছেন। এছাড়াও জেলার কর্মকর্তা পার্থবাবু এবং সমীরণ বাবু থেকে শুরু করে অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ এবং আমাদের সেনের ভাই বোনেরা, যাদের জন্য আজকে অনুষ্ঠান, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এবং তারা দীর্ঘদিনের যে কাজ করছে, তার প্রতিফল তাদেরই সহযোগী রতনপল্লী বিবেকানন্দ আদিবাসী প্রতিষ্ঠান নাকি কল্যাণ সমিতি, আদিবাসী কল্যাণ সমিতি, তারাও তাদের আন্ডারে তারাও দীর্ঘদিন ধরে একসঙ্গে যুক্ত হয়ে কাজ করে যাচ্ছে। এবং তার প্রতিফলনে আমাদের সরকার, আমাদের গতকাল যে অনুষ্ঠান ছিল সেখানে আমাদের এবার এই রতনপল্লী বিবেকানন্দ।
আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস, সেই উপলক্ষে এখানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী সুশীল কুমার চৌধুরী মহাশয়, মঞ্চ উপবিষ্ট আছেন এবং এই মঞ্চকে যিনি আলোকিত করেছেন আমাদের সকলের কাছের মানুষ, সকলের মনের মানুষ, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহাধন্য রাজ্যের মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের বোলপুরের মহকুমা শাসক শ্রদ্ধেয় সম্মানীয় অনিমেষ কান্তি মান্না মহাশয়, এখানকার পৌরমাতা তিনিও ছিলেন, পর্ণা ঘোষ বক্তব্য রেখেছেন। মঞ্চমিষ্ট আছেন আমাদের জেলার আধিকারিক মাননীয় শ্রী পার্থ দাশগুপ্ত মহাশয়, মাননীয় শ্রী নিরুপম সিনহা মহাশয়, মাননীয় ডক্টর সমীরণ মণ্ডল মহাশয় সহ আরও অনেক গুণীজনরা আছেন আজকের মঞ্চে। এবং অনুষ্ঠানটাকে সুন্দরভাবে যিনি পরিচালনা করছেন, আজকের অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয়েছে আমাদের সেই প্রতিবন্ধী ভাই বোনেরা এবং তাদের অভিভাবক অভিভাবকেরা, সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। আর আজকের দিনটাকে বিশেষভাবে স্মরণীয় করে রাখতে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং আলোচনা সভা রাখা হয়েছে। এর জন্য এর যারা উদ্যোক্তা আছে তাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বোপরি শান্তিনিকেতন রতনপল্লী বিবেকানন্দ আদিবাসী কল্যাণ সমিতি।
হ্যাঁ, রেডি।
কি বাচ্চা সমস্যা?
হ্যাঁ, বাকি ধরা আছে। না, ঠিক আছে, না না, রেডি। দাদা, বলছি, বক্তব্য বললেন যে সমাজে অনেক বিকলাঙ্গ মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষও অনেকে বিকলাঙ্গ রয়েছে মানসিকভাবে, এটা কিছু
অবশ্যই সেটা তো আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। আপনারা হচ্ছেন চতুর্থ স্তম্ভ গণতান্ত্রিক পরিকাঠামোর। স্বভাবতই আপনাদের মাধ্যমে সারা ভারতবর্ষের বুকে যে ঘটনাগুলো না ঘটার বা যে ঘটনাগুলো ঘটা উচিত ছিল না সেগুলো ঘটছে। তা আমার মতে বলে ওই মানুষগুলো বিকলাঙ্গ। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা নাকি আমাদের অপরাধ। যার জন্য আমরা দেখতে পাচ্ছেন যে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলোতে যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, তাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে, পুলিশ থানায় বসিয়ে রাখা হচ্ছে, এমনকি বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই মানুষগুলোকে আমি তো প্রতিবন্ধী বলবো। এই মানুষগুলোর মানসিকতার যে অভাব আছে সেটাই আমি আমার বক্তব্যের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই বিশেষ দিনে, যে আজকের এই বিশেষ দিনে সেই মানুষগুলো সুস্থ মস্তিষ্কের অধিকারী হোক এবং স্বাধীনতা সংগ্রামীদের যে উদ্দেশ্য ছিল জাতি ধর্ম মতামত নির্বিশেষে একটা স্বাধীন ভারতবর্ষ গঠনের যে স্বপ্ন তারা দেখেছিল সেই স্বপ্ন বাস্তবায়িত হোক।
দাদা, সোনালী খাতুন দীর্ঘদিন পর ফিরতে চলেছে এটা কতটা আনন্দের এবং কতটা নৈতিক জয় বলে মনে করছেন?
দেখুন, সোনালী খাতুনকে কারা বাংলাদেশ পাঠিয়েছে আমার থেকে আপনার বেশি জানা আছে। সোনালী খাতুন আমার দেশে, আমার জেলায় ফিরুক, আমার রাজ্যে ফিরুক, কে চাইছে আপনারা ভালো করে জানেন। তৃণমূল কংগ্রেস দল, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার প্রয়াসে সোনালী খাতুন বাংলায় ফিরতে চলেছে, বীরভূমে ফিরতে চলেছে। যদিও আপনারা জানেন ৫,০০০ টাকা বন্ডে তার জামিন হয়েছে, এখনও আদালতে বা থানাতে তাকে হাজিরা দিতে হবে। হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার দলের সেনাপতি, তাদের যে প্রয়াস, তারা যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্রতিনিয়ত ওই পরিবারটার পাশে আছেন, হয়তো অল্প দিনের মধ্যে সোনালী খাতুন আমার জেলায় ফিরবে, সেটা আপনারা দেখতে পাবেন।
দাদা, কখনো নানুরে, কখনো ইলামবাজারে, কখনো পাড়ুইয়ে বারবার বোমা উদ্ধার হচ্ছে, বিধানসভা নির্বাচন সামনে, সেক্ষেত্রে এটা কি উদ্বেগের ছবি নয়?
এটা আমার কাছে উদ্বেগের ছবি নয়, এগুলো কারা করছে দেখতে হবে। ইলেকশনের প্রাককালে কেন বোমা কোথেকে আসছে, কে নিয়ে আসছে, কিন্তু উদ্ধারটা করলো কে, এগুলো দেখার বিষয় আছে। উদ্ধার করছে বীরভূম জেলা পুলিশ প্রশাসন। বীরভূম জেলা পুলিশ প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চাইছে স্বচ্ছভাবে ভোট হোক, মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেখ, নিজের ভোট নিজে দেখ। আমরা জানেন বিগত দিনে যে বামফ্রন্টে হাড়মদরা ছিল, ৩৫ বছর যারা এই বাংলাকে শাসন করেছে, যারা শাসনের নামে শোষণ চালিয়েছে, তারাই এই বোমা বন্দুকের আবিষ্কার করেছিল। কিন্তু 2011 থেকে 2025 এই কয়েক বছরে উন্নয়নের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করেছেন। সেই কাটাকাটি খুনোখুনি রাহাজানি পুনরায় কায়েম করার যারা চেষ্টা করছেন, সেই বামফ্রন্টের হারমাদারা বর্তমানে বাম থেকে রামে আশ্রয় নিয়েছে। তারা বর্তমানে বিজেপির ছত্রছায়ায় তারা গিয়েছে। সেখান থেকেই তারা আবার চাইছে যে বাংলার বুকে তথা বীরভূম জেলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি হোক। কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারেন, বীরভূম জেলার মানুষ নিশ্চিন্ত থাকতে পারে, বীরভূম জেলার পুলিশ প্রশাসন সবসময়ের জন্য সজাগ আছে এবং তারা বীরভূম জেলাতে যেসব বোমা বন্দুকের আবিষ্কার যারা করতে চাইছে, লাভ হবে না, সবাইকে জেলের মাধ্যমেই দিন কাটাতে হবে।